বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতি সংরক্ষণের জন্য মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের বর্ধিত অংশে দেড় একর জায়গা সংরক্ষিত থাকবে। সংরক্ষিত ওই স্থানে শুধু প্রয়াত মুক্তিযোদ্ধাদের দাফন করা হবে। বৃহস্পতিবার উনিশে জানুয়ারি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জারি করা একক উদ্ধৃতি চিহ্ন ক ব র স হসন্ত থ আকার ন স ম দীর্ঘ উকার হ ইকার র নীতিমালা মাইনাস দুই হাজার বাইশ এর বরাতে এ তথ্য জানায় সংবাদ সংস্থা বাসস। নতুন নীতিমালা অনুযায়ী বীর মুক্তিযোদ্ধাদের জন্য ডিএনসিসিরই কবরস্থানগুলোতে জায়গা সংরক্ষণ করা হয়েছে। এছাড়া মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের একটি বিশেষ জায়গায় স্বাধীনতা যুদ্ধে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের কবর সংরক্ষণের ব্যবস্থা থাকবে। তবে মুক্তিযোদ্ধা পরিবারের ইচ্ছা অনুযায়ী ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে কোনো কবরস্থানেই তাদের কবর সংরক্ষণ করার বিধান রাখা হয়েছে। নীতিমালায় উল্লেখ রয়েছে, নির্ধারিত সাধারণ কবরে বীর মুক্তিযোদ্ধাদের দাফনের ক্ষেত্রে প্রমাণ হিসেবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সমন্বিত তালিকায় তাদের নাম থাকতে হবে। যথাযথ সনদ জমা দিয়ে কর্তৃপক্ষের অনুমতিক্রমে তাদের দাফন করা যাবে। আবেদনের প্রেক্ষিতে বীর মুক্তিযোদ্ধাদের জন্য প্রথম দশ বছর ফি ছাড়াই কবর সংরক্ষণের পর পরবর্তী সময়ের জন্য নির্ধারিত হারে ফি প্রযোজ্য হবে। শুধু রায়েরবাজার স্মৃতিসৌধ সংলগ্ন কবরস্থানে দাফন করা বীর মুক্তিযোদ্ধাদের কবর আজীবন সংরক্ষিত থাকবে। এজন্য পর্যাপ্ত জায়গাও আলাদাভাবে চিহ্নিত করা থাকবে। প্রসঙ্গত, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কবরস্থানসমূহের নীতিমালা মাইনাস দুই হাজার আঠারো এর পর এই নীতিমালা প্রণয়ন করা হল। আঠেরোই জানুয়ারি থেকে নতুন নীতিমালা কার্যকর করার কথা জানানো হয়েছে।